সারাদিন রোজা রাখার পরে ইফতার টেবিলে যখন এরকম একটু সালাদ থাকে তখন আর কি লাগে। তারপর সেই সালাদ যদি হয় প্রোটিন সালাদ, তাহলে তো কোনো কথাই নাই। আসসালামু আলাইকুম, welcome back to my channel Cloudy Ann Nur. আমি মুসলিমা রহমান, আজকে নিয়ে আসলাম দুইটা সালাদের রেসিপি। আশা করি আমার রেসিপিটা আপনাদের পছন্দ হবে। চলেন তাহলে দেখি কিভাবে এটা তৈরি করা হয়। সালাদের জন্য আমি নিয়ে নিচ্ছি একটা অ্যাভোকাডো, লেবু, শসা, ধনিয়া পাতা, টমেটো, লাল পেঁয়াজ, গাজর। প্রথমে এরকম এক টেবিল চামচ রসুন কুচি করে একটা বাটিতে নিয়ে নিলাম। সঙ্গে দিয়ে দেবো এরকম দুই টুকরা লেবু চিপড়ায় তার রস, বিচিটা আমি ফেলে দেব। তারপরে আমি এর ভিতরে দিয়ে দেব লবণ। লবণটা পরিমাণ মতন, আমার কাছে মনে হলো এতটুকু ঠিক আছে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এবার এটারে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এতে কিন্তু ইচ্ছা করলে কাঁচামরিচও দেয়া যায়, কিন্তু আমার কাছে কাঁচামরিচ ভালো লাগে না। এবার অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি আধা কাপ এরকম করে কুচানো শসা, আধা কাপ টমেটো, 1/4 কাপ লাল পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি চানা বুট বা চানা ছোলা। ছোলাটারে আমি সিদ্ধ করে নিচ্ছি একটু লবণ দিয়ে সারা রাত ভিজায় রেখে। এবার দিয়ে দিচ্ছি একটা অ্যাভোকাডোর অর্ধেকটা, একটু উপরের দিকটা একটু ভালো না, এই জন্য আর দিলাম না। সুন্দর করে এবার এর ভিতরে দিয়ে দেব সেই সসটা যেটা আমি তৈরি করে রাখলাম। এটা পুরোটা আমি এর ভিতরে দিয়ে খুব আলতো করে সুন্দর করে মিশাবো, যেন অ্যাভোকাডোটা ভর্তা ভর্তা না হয়, এইভাবে একটু খেয়াল করতে হবে। খুব সহজেই একটা সালাদ তৈরি হয়ে গেল। সবশেষে দিয়ে দিলাম একটু অলিভ অয়েল উপরে, এতে এর স্বাদ, ঘ্রাণ সব কিছুই আরও বেশি হবে। তৈরি হয়ে গেল খুবই স্বাস্থ্যকর একটা প্রোটিন সালাদ। তৈরি করব আরেকটা সালাদ। নিয়ে নিলাম 1/4 কাপ টক দই, এর ভিতরে দিয়ে দেবো 1/4 কাপের একটু কম মেয়োনেজ, দিয়ে দিচ্ছি একটু বিট লবণ, এর ভিতর দিয়ে দেবো ছোট এক টুকরা লেবু চিপড়ায় তার রস, খুবই অল্প। দিয়ে দিচ্ছি খানিকটা ধনিয়া পাতা এবং সবশেষে দিয়ে দেবো একটু অলিভ অয়েল।
এবার এইটারে আলতো করে খুব সুন্দর করে মাখায় নিতে হবে, কারণ এটা একেবারেই একটা গ্রেভি হবে, একেবারে সুন্দর ক্রিমি ক্রিমি ভাব চলে আসে, এটার অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। অন্য আরেকটা বাটিতে আধা কাপ শসা কুচি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি, গাজর কুচি দিয়ে দিলাম, সে চানা বুটটা দিয়ে দিচ্ছি, অ্যাভোকাডোটা কম করে আলতো করে উঠায় অ্যাভোকাডো দিয়ে দেব। এর ভিতর দিয়ে দিচ্ছি 1/4 কাপ লাল পেঁয়াজের কুচি। এবার সেই যে টক দই দিয়ে যে সসটা বানালাম, এই সসটা পুরোটা আমি এর ভিতর দিয়ে দেব। দিয়ে এটা খুব আলতো করে খুব সুন্দর করে এর সঙ্গে মিশায় নেওয়া লাগবে, তাহলে তৈরি হয়ে যাবে খুব স্বাস্থ্যকর প্রোটিনের আর একটা সালাদ। এটা কিন্তু ইফতার টেবিলে খুব স্বাস্থ্যসম্মত একটা খাবার। তৈরি করে খাবেন, কেমন লাগে আমাকে জানাবেন। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। দুইটা সালাদ খুবই ঝটপট তৈরি করা যায়। আমি ছোলাটা সারা রাত ভিজায় রেখে একটু লবণ দিয়ে সিদ্ধ করে এইভাবে নিয়ে নিছি। প্রত্যেকটা জিনিস আমাদের ঘরে থাকে, অ্যাভোকাডো না থাকলে কোনো সমস্যা নেই, এর ভিতরে ডিম সিদ্ধ করেও কুচি কুচি করে দিয়ে দেওয়া যায়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত।